সাত দফা নির্বাচন শেষ এবার ফলাফল প্রকাশের অপেক্ষা তার আগেই বাঙালির পছন্দের নিশ্চিতেও রাজনীতির রং কথাটা শুনতে অবাক লাগলেও এটাই এখন সত্যি বাঁকুড়া শহরের জুন বেদিয়ার একটি মিষ্টির দোকানে এখন সহবস্থার পদ্ম ঘাস ফুল থেকে কাস্তে হাতুনি তাড়ার এবার জেলার দুটি কেন্দ্রে ত্রিমুখে প্রতিদ্বন্দ্বিতা হওয়ার সম্ভাবনা প্রবল এ কথাকে মাথায় রেখেই জুন বেদিয়ার ওই মিষ্টির দোকানে শোভা পাচ্ছে বিজেপি তৃণমূল আর সিপিআইএম এর প্রতীক চিহ্নযুক্ত মিষ্টি নিজেদের রাজনৈতিক বিশ্বাস মতো নিজেদের পছন্দের প্রতীক চিহ্নযুক্ত মিষ্টি কিনে হাসি মুখে বাড়ি ফিরছেন ক্রেতারাও এদিন ওই মিষ্টির দোকানের মালিক জয়দেব বরাট বলেন ভোট মোট আমরা মিষ্টির মাধ্যমে সম্প্রীতির বার্তা দেওয়ার চেষ্টা করেছি কম বেশি সব প্রতীকযুক্ত যুক্ত মিষ্টি বিক্রি আছে তবে এই মুহূর্তে পদ্মফুল যুক্ত মিষ্টির চাহিদাই সব থেকে বেশি তবে এত সবের পরেও মূলত খোয়া ও সন্দেশের সঙ্গে সার্টিফাইড রং ব্যবহার করে এই মিষ্টি যে তৈরি তা জানাতে ভোলেন নীতিনি আমরা দেখছি এখন এখানে মানে সব রকমই আমাদের বিজেপি টিএনসি সিপিএম কংগ্রেস সবগুলোই দেওয়া হচ্ছে কিন্তু সেই অনুপাতে কোনোটা কম কোনোটা বেশি তো বিজেপিটাই খুব একটা মানে দেখছি মার্কেটে এখন চলছে যেই দেখছে সেই নিয়ে যাচ্ছে বিজেপি একটা করে তো মোটামুটি সবগুলোর এই মিষ্টিটা আসার পেছনে কারণ হচ্ছে দেখছি যখন কিছুতেই মানুষ রঙের সাথে কালারের সাথে এবং খাবারের সাথেও সবকিছু জিনিস মিশিয়ে পড়ছে তখন আমরা দেখছি কেন বাংলাতে মিষ্টিটা আমাদের পিছিয়ে পড়বে তার জন্যই মিষ্টিতে আমরা এই জিনিসটা নিয়ে আসার চেষ্টা করছি হ্যাঁ দলীয় এবং আমাদের প্রত্যেকটা সিজনে ওকেশনালি মানে ইন্ডিপেন্ডেন্স যেহেতু মিষ্টি আমরা আইটেন করি এই সব টাইপেরই তো এটাই আমাদের একটা মোটিভ হ্যাঁ রেসপন্স খুব ভালো এটা মেনলি আপনার খোয়া আর সন্দেশ দিয়ে আমাদের হ্যাঁ এগুলো আমাদের সব সার্টিফাইড কালার আছে এগুলো কোনো মানে আর্টিফিসিয়ালি কোনো নর্মাল কালার নয় এগুলো এগুলো সব এফএসএস এর সব সার্টিফাইড কালার ব্যবসায়ী হিসাবে কি মনে হচ্ছে আমি বলবো দেখুন আমাদের এটা গণতান্ত্রিক অধিকার ভোট নিজের নিজের সবাইকার নিজের নিজের ভাবনা চিন্তাতে দেওয়া উচিত তো ভালো মানে আমাদের দেশ গঠন করার জন্য সবাইকে একতা বোধ হয়ে ভোটটা ভালোভাবে করা উচিত সেই জন্যে আমরাও সেই জিনিসটা সঙ্গে মানুষের মানে অনুপ্রেরণা নিয়ে পড়েই মানুষের কাছ থেকে জেনে পড়ে সেই জিনিসগুলো আমরা কাস্টমারকে দেওয়ার চেষ্টা করছি চাহিদা দেখি চাইদা খুব কম বেশি করে সবগুলোরই আছে কিন্তু এখন যেটা দেখছি আমাদের বিজেপি চাহিদাটা একটু বেশি বাঁকুড়া থেকে নবেন্দঘাটের রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন